রাজস্থানের এই মরুভূমির গ্রামটিতে হঠাৎ করেই একজন রহস্যময় লোক চলে আসে। সে গ্রামের সবাইকে বলে সে পুরাতন জিনিসপত্র বেচাকেনার কাজ করে, কিন্তু তার এই পরিচয়টা কতটুকু সত্য ছিল? কারণ সে গ্রামে আসার পর থেকেই গ্রামে একের পর এক খুন হতে থাকে। এমনকি সে যে বাসা ভাড়া নিয়েছে সেই বাসার মালিকের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে যায়। কিন্তু ছেলেটি কেন এমনটা করে সেই সব রহস্যই জানবো, পুরোটা দেখতে থাকুন। মুভির শুরুতেই ভারতের মোনাবাও নামের একটি গ্রামকে দেখানো হয়, আর এই জায়গাটা রাজস্থান আর পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায়। আর দুই দেশের ভাগ হয়ে যাওয়ার পর সেখানে কিছু ঠিকানাবিহীন মানুষ বসবাস করতে শুরু করে দেয়। এরপর ছবির প্রধান চরিত্র সুরেশ সিংকে দেখা যায়। সে একজন পুলিশ অফিসার। সে বদলি হয়ে এই গ্রামে এসেছে। এই গ্রামটায় ছোটখাটো সব অপরাধ হয়, বড় কোনো অপরাধ দেখাই যায় না। এতে করে এইসব মামলা সে খুব সহজেই সমাধান করে ফেলত। কিন্তু 1985 সালের দিকে সবকিছু পাল্টে যায়। একজন লোককে দেখা যায় যে কিনা গাছ থেকে পাতা পেড়ে তার ছাগলকে খাওয়াচ্ছিল। তখনই সেখানে একজন লোক এসে তাকে গুলি করে দেয়, আর সেই লোকটার কান আর জিভ কেটে নেয়। এরপর সেদিন রাতে ববিতা নামের একটি মেয়েকে দেখা যায়। সে তার প্রেমিকার সঙ্গে জঙ্গলে সময় কাটাচ্ছিল। এদিকে কয়েকজন লোক আসে ববিতার বাড়িতে আর তার বাবা মাকে মেরে ফেলে, আর সেখান থেকে কিছু জিনিসপত্র তাদের সঙ্গে নিয়ে নেয়। এইসব দেখে ববিতার মা বন্দুক নিয়ে বাইরে আসলে তাকেও লোকগুলো গুলি করে মেরে ফেলে। এদিকে গুলির আওয়াজ পেয়ে ববিতা বাড়ির দিকে দৌড় আসতে শুরু করে। তখনই পথে সেই লোকগুলোকে গাড়িতে করে যেতে দেখতে পায়। এরপর ববিতাকে দেখা যায় সে কাঁদতে কাঁদতে একজন পুলিশকে বলছে, কাল আমার বিয়ের কথা ছিল, কিন্তু ওই ডাকাতেরা আমার বাবা মাকে মেরে সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। এইসব শুনে পুলিশটা তাকে জিজ্ঞাসা করে, ওই সময় তুমি কোথায় ছিলে? এটা শুনে ববিতা কিছুটা ঘাবড়ে যায় আর সেখানে থাকা তার প্রেমিকের দিকে তাকায়। এইসব ঘটনা সুরেশ সিং জানার পর সেই পুলিশকে বলে, ওই মেয়েটা হয়তো আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে, কারণ ওই মেয়েটার বাড়িতে অনেক মাদক ছিল আর ডাকাতেরা বিয়ের টাকা পয়সার সঙ্গে সঙ্গে সেগুলো চুরি করে নিয়ে গেছে। এরপর সিদ্ধার্থ নামের একজনকে দেখা যায়। সে ওই গ্রামের লোকদের বলে, কাজ করানোর জন্য আমার কিছু শিক্ষিত লোক দরকার, যে করবে আমি তাকে ভালো বেতন দেব। এটা শুনে একজন বলে ওঠে পান্না করতে পারে। তখন সে পান্নার বাড়িতে যায়। সেখানে গেলে পান্নার স্ত্রী চেতনা দরজা খোলে আর বলে পান্না বাড়িতে নেই, সে আরও 5 থেকে 6 দিন পর বাড়িতে ফিরবে। এটা বলে সে সিদ্ধার্থের কাছে তার নাম জিজ্ঞাসা করে, কিন্তু সে কিছু না বলেই ওখান থেকে ফিরে যায়। এদিকে সুরেশ সিং সেই গাছের কাছে আসে আর দেখে সেই লোকটাকে গাছের সঙ্গে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রেখেছে, আর সেই লোকটার পকেটে কিছু আফিম পাওয়া যায়। সেখান থেকে ফিরে এসে সে একটা হোটেলে বসে। সেখানে সিদ্ধার্থ ছিল। তাকে দেখে সুরেশ সিং বুঝে যায় ছেলেটি এখানে নতুন। এরপর অন্য পুলিশ অফিসাররা সিগারেটের বাহানা নিয়ে সিদ্ধার্থের সঙ্গে কথা বলতে থাকে, তবে সিদ্ধার্থ তেমন কিছু না বলেই সেখান থেকে বেরিয়ে যায়। তখন হোটেল মালিক বলে সে একজন ব্যবসায়ী আর সে নাকি অ্যান্টিক জিনিসের ব্যবসা করে, তবে সে কারোর সঙ্গে তেমন একটা কথা বলে না। এরপর সুরেশ সিং সেই ছেলেটার ছবি দেখায় যাকে মেরে ফেলা হয়েছে আর জিজ্ঞাসা করে একে চেনো? তখন মাখন বলে, হ্যাঁ, ও তো এখানকার ছেলে সুবা।
অন্যদিকে সিদ্ধার্থ এখানকার একটা হোটেলে এসে ওঠে। সেখানে থাকা একটি মেয়ে তাকে হাই দেয়, কিন্তু সিদ্ধার্থ কোনো কথাই বলে না আর সে নিজের রুমে ঢুকে পড়ে আর ফ্রেশ হয়ে শুয়ে পড়ে। পরদিন সকালে সুরেশ সিংয়ের স্ত্রীকে দেখা যায়। সে বলতে থাকে তদন্ত মুখ দিয়ে করবে, বন্দুক দিয়ে নয়, আর আজও সুস্থভাবে বাড়িতে ফিরে এসো। তখন সুরেশ সিং বলে, গত ২৫ বছর থেকে শুধুমাত্র এই একটা কথার কারণে আমার কোনো উন্নতি হলো না। সুরেশ তার ছেলেকে পড়াশোনা করতে দেখতে পায়। এটা দেখে সে তার ছেলেকে বলে, এত পড়ে কি হবে, এমনিতেও তুমি পাশ করবে। এটা শুনে তার ছেলে বলে, আমায় আইপিএস অফিসার হতে হবে আর ডিএসপি অফিসার হয়ে এখানে আসব আর তোমার উপরে হুকুম চালাবো। এরপর সুরেশকে দেখা যায় অর্জুন নামের একজনের সঙ্গে কথা বলছিল। সে তাকে বলে, এইসব হয়তো সাধারণ ডাকাতের কাজ নয়, হয়তো এসবের পেছনে বড় কোনো খেলা চলছে। তবে অর্জুন বলে, এগুলোকে মেরে এখানেই শেষ করে ফেলো। তারপর সিদ্ধার্থকে দেখা যায় একটা পরিত্যক্ত বাড়িতে ঢুকে দেয়ালে শিকল লাগাচ্ছে। এরপর সে আবারও পান্নার বাড়িতে যায়, কিন্তু চেতনা তাকে জানায় এখনও পান্না ফিরে আসেনি, সে হয়তো এক দুদিনের মধ্যে ফিরে আসবে। এরপর চেতনা সিদ্ধার্থকে কিছু খেয়ে যাওয়ার জন্য বলে, আর এইসব দেখে গ্রামের কিছু লোকেরা তার নামে বাজে কথা রটাতে শুরু করে দেয় আর বলে সে হয়তো পরকীয়া করছে। আরও বলে পান্না আসলে সবকিছু খুলে বলতে হবে। চেতনা ঘরে বসে সিদ্ধার্থের সঙ্গে কথা বলছিল, তখনই সেখানে গৌরী নামের একটা মেয়ে আসে। এরপর চেতনা তার সঙ্গে সিদ্ধার্থের পরিচয় করিয়ে দেয় আর বলে ওর স্বামীর নাম হলো ধন্না। এরপর সিদ্ধার্থ সেখান থেকে চলে যেতে গেলে চেতনা বলে, আমার স্বামীকে কাজে নিও কিন্তু। পরদিন পান্না কানোয়ার শহর থেকে ফিরে আসে আর গ্রামে এসেই মাখনের হোটেলে যায় আর সেখানে সিদ্ধার্থ ছিল। মাখন তখন তাদের দুজনকে তাদের সেই বন্ধুর খুনের কথা বলে, আরও বলে তোমাদের সাথে পুলিশ কথা বলতে চায়। এটা শুনে তারা দুজনেই সুরেশের কাছে আসে আর ভয় ভয় বলতে থাকে, ওর সাথে আমাদের অনেকদিন ধরেই দেখা হয়নি। তখন তাদের দুজনকে শোভার সেই মৃতদেহের ছবি দেখানো হয় আর জিজ্ঞাসা করা হয় শোভাকে মাদকের ব্যবসা করতো নাকি। এটা শোনার পর তারা একদম চমকে ওঠে আর তাদেরকে বলে, মাদক মাফিয়ারা বেইমানদের সাথে এমন কাজ করে, সেজন্য তোমরা সাবধানে থেকো। পান্না তখন ধন্নার নাম বলে দেয়। এটা শুনে সুরেশ সিং ধন্নার কথা জিজ্ঞাসা করে। পান্না বলে ও 4 দিন পরে ফিরবে। এরপরে সুরেশ সিং তাদের ওখান থেকে যেতে বলে। এদিকে পান্না ফিরে আসলে গ্রামের সেই লোকেরা পান্নার কাছে তার স্ত্রীর নামে বদনাম বলতে থাকে। তারা বলে যে তার স্ত্রীর কাছে পরপুরুষ আসছে। এইসব শুনে পান্না অনেক খেপে যায় আর সে সিদ্ধার্থের কাছে চলে আসে আর জিজ্ঞাসা করে, তুমি কোন কাজের জন্য আমায় খুঁজছিলে? তখন সে পান্নাকে বলে, আমার কাছে অনেক মূল্যবান কিছু মূর্তি আছে আর সেগুলো শহরে পৌঁছে দিতে হবে, আর এর জন্য আমার 5 থেকে 6 জন লোক লাগবে। সে পান্নাকে বলে সে 2000 আর বাকিদেরকে 1000 করে দেবে। এরপর পান্না তার স্ত্রীর সঙ্গে রাগারাগি করে আর তাড়াতাড়ি চা দিতে বলে। চেতনার মুখে একটা মারের দাগ ছিল, যেটা সিদ্ধার্থ দেখতে পায়। তখন পান্না তার স্ত্রীকে কাপড় দিয়ে মুখ ঢেকে রাখতে বলে। এরপর সে সিদ্ধার্থকে বলে, মূর্তি বিক্রি করে তো লাখ লাখ টাকা ইনকাম করবে, কিন্তু আমাদের শুধুমাত্র কয়টা টাকা দেবে, এটা চলবে না। আমি এই কাজ করতে পারবো, তবে আমায় 5000 করে টাকা দিতে হবে আর আমার সাথে আরও দুইজনকে 1500 করে টাকা দিতে হবে। তবে সিদ্ধার্থ তার কথায় রাজি হয়ে যায় আর অর্ধেক টাকা অগ্রিম দিয়ে দেয়। পরদিন পান্না আর কানোয়া সিদ্ধার্থের সঙ্গে বেরিয়ে পড়ে। যাওয়ার সময় সিদ্ধার্থ চেতনাকে দেখতে থাকে। এদিকে সুরেশকে দেখা যায় সে ববিতাকে জিজ্ঞাসা করছে। সে বলে, ওই দিন রাতে কি শোভা তোর বাড়িতে এসেছিল? কিন্তু ববিতা জানায় সে তখন বাড়ি ছিল না, সে মন্দিরে গিয়েছিল।
কিন্তু সুরেশ সিং বুঝে যায় ববিতা অবশ্যই অন্য কারোর সঙ্গে ছিল। এরপর সে ববিতার প্রেমিককে ধরে নিয়ে আসে, কিন্তু সুরেশ তাদের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করতে চাইছিল না। সে ববিতাকে জিজ্ঞাসা করে ওই রাতে কে তাদের বাড়িতে গিয়েছিল। তখন ববিতা তার সাথে থাকা একটা কাগজ বের করে দেয়, আর সেখানে লেখা ছিল ববিতা ওর মুখ খুললে ওকে মেরে ফেলা হবে। তখন সুরেশ ববিতাকে ভীতু বলে সেখান থেকে যেতে বলে। এই সময় ববিতা বলে ওঠে তাদের বাড়িতে 6 জন লোক এসেছিল আর তারাই সব চুরি করে নিয়ে গেছে, আর আমাদের ঘরে একটা বক্সে আফিমও ছিল, তার মানে হলো মাদকের বাক্স। এদিকে কিছুটা দূরে গিয়ে সিদ্ধার্থ তার গাড়িটা থামিয়ে দেয় আর বলে আমার কিছু জিনিস নিয়ে যেতে হবে, আর সাথে করে সে কানোয়ারকেও নিয়ে যায়। কিন্তু ভিতরে গিয়ে সে কানোয়ারকে মেরে ফেলার চেষ্টা করতে থাকে। অনেকক্ষণ হয়ে গিয়েছে দেখে পান্নাও ভেতরে আসে আর দেখে কানোয়ার বাধা অবস্থায় পড়ে আছে। তখনই পান্নাকেও মারতে শুরু করে। এদিকে পুলিশ পাহারা দেওয়ার সময় সেই ডাকাতদের গাড়ি দেখতে পায়, কিন্তু ডাকাতেরা তখন সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু একটু পরে ডাকাতের গাড়ি এসে পুলিশের গাড়িকে ধাক্কা দেয় আর তাদের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। সুরেশ কয়েকটা ডাকাতকে গুলি করে মেরে ফেলে আর একটা গাড়ি তখন সেখানে খাদে পড়ে যায়। সেদিন রাতে সুরেশ সিংয়ের কাছে একটা চিঠি আসে আর সেখানে লেখা ছিল সে যদি তাদের পিছু করে তাহলে তার পরিবারকে মেরে ফেলবে। এইসব দেখে সুরেশ সিং কিছুটা ভয় পেয়ে যায় আর আবারও সে তার স্ত্রী ছেলেকে নিয়ে সেখান থেকে চলে যেতে বলে। তখন তার ছেলে বলে যে এই চিঠিটা ছুঁড়ে মেরেছে তার বাইকের নম্বরটা আমি দেখে নিয়েছি। এদিকে সিদ্ধার্থকে দেখা যায় সে চেতনার কাছে এসেছে আর বলে পান্না না আসা পর্যন্ত আমি এখানেই থাকব। সে চেতনাকে মিথ্যা বলতে থাকে যে সে পান্নার সঙ্গে কথা বলে থাকার ভাড়াটাও ঠিক করে নিয়েছে। চেতনাও সেই টাকা নিয়ে একটা ঘর তৈরি করে দিতে যায়। অন্যদিকে সুরেশ সিং সেই বাইকের মালিককে এনে মারতে থাকে আর জিজ্ঞাসা করে ববিতার বাবাকে কে মেরেছে। লোকটা তখন বলে হানিফ খান নামের একজন লোক, যে কিনা পাকিস্তান আর্মিতে ছিল আর মূলত সেই আফিমের ব্যবসা করে। আর ববিতার বাবা ছিল সেই হানিফ খানের এজেন্ট, কিন্তু সে হানিফকে ধোকা দেয় আর সে নিজেই বিক্রি করা শুরু করে দেয়। লোকটা আরও বলে হানিফ খান এখন সুরেশ সিংকে মারার জন্য উঠে পড়ে লেগেছে। এদিকে সিদ্ধার্থকে দেখা যায় সে আবারও পুরনো বাড়িতে আসে আর পান্নার হাতে সে লোহার পেরেকটা পুড়তে থাকে আর অন্য লোকটারও সেই একই অবস্থা করে ফেলে। এদিকে সুরেশ সিং শোভার ছবি দেখিয়ে জিজ্ঞাসা করে লোকটা কে। শোভার ছবি দেখিয়ে জিজ্ঞাসা করলে সে বলে সে হানিফ খানের সঙ্গে কাজ করে না। আর ছবিটা দেখে ভয় বলে ওঠে এমন তো কোনো মানুষই করতে পারে না। আর এদিকে সিদ্ধার্থ পান্না আর কানোয়ারকে অনেক কষ্ট দিচ্ছে। এদিকে সুরেশ সিং তার সহকর্মীর দেওয়া একটা খাবার খেয়ে বলে তুমি তো খুব ভালো খাবার বানাও, এতে তো একটা হোটেলও খুলতে পারো, দেখছো না ওই মাখন তো উল্টোপাল্টা খাবার খেয়ে এত ভালো বাড়ি করছে। কিন্তু পুলিশ সহকারী বলে সে তো উঁচু জাতের, তাই এমনটা করতে পারছে। সুরেশ সিং আরও বলে এত বছর পর আমার পুলিশ অফিসার হয়ে ভালো লাগছে, তবে কে শোভাকে মারল সেটাই রহস্য। এদিকে চেতনা সিদ্ধার্থকে খাবার দিতে তার ঘরে আসে। তখন সিদ্ধার্থ চেতনার গলায় থাকা একটা লকেটের দিকে তাকায়। ঠিক সেই সময় সুরেশ সেখানে তার একজন সহকর্মীকে নিয়ে আসে। পানার কথা জিজ্ঞাসা করলে চেতনা বলে সে একটা কাজে দিল্লিতে গেছে। এরপর ঘরে আসলে সে ওখানে সিদ্ধার্থকে দেখতে পায়। তখন সুরেশ জিজ্ঞাসা করে তুমি এখানে কেন উঠেছ?
চেতনা তাকে বলে, ও আমাদের বাড়িতে ভাড়ায় উঠেছে। সিদ্ধার্থ জানায় সে অ্যান্টিক জিনিসপত্রের ব্যবসা করে, সে পুরনো জিনিস কিনে সেগুলো শহরে নিয়ে বিক্রি করে দেয়। এইসব শোনার পর সুরেশ তার কাছে হানিফের কথা জিজ্ঞাসা করে আর সাথে শোভার ছবিটাও দেখায়, কিন্তু সিদ্ধার্থ তেমন কিছুই বলে না। যাওয়ার সময় সুরেশ সিং বলে, পান্না আসলেই আমার সঙ্গে যেন দেখা করে। বাইরে এসে সুরেশ মাখনকে বলে, তুমি সিদ্ধার্থের উপরে সবসময় নজর রাখবে। এদিকে সিদ্ধার্থ প্রায় সময় সেই পুরনো বাড়িতে গিয়ে পান্না আর কানোয়ারের উপর নির্যাতন চালায়, আর সেই রাতে সে মেরে পান্নার হাত ভেঙে দেয় আর কানোয়ারের হাতের আঙুল কেটে দেয় আর হাত থেকে একটা সোনার আংটি খুলে নেয়। এরপর সে ঘরে ফিরে এসে নিজের জিনিসপত্র গোছাতে শুরু করে। পরদিন সিদ্ধার্থ সেখান থেকে যেতে গেলে সেখানে তার সাথে ধন্যার সঙ্গে দেখা হয়। এরপর সে ধন্যাকে সাথে করে নিয়ে যায়, কিন্তু সে গাড়ি হাইওয়ের দিকে না নিয়ে পাকিস্তানের সীমান্তের দিকে যেতে থাকে আর সে ধন্যাকে মারতে শুরু করে। কিন্তু ঠিক একটু পরেই সেখানে সুরেশ সিং চলে আসে আর জিজ্ঞাসা করে, তুমি কি সীমান্তের দিকে গিয়েছিলে নাকি? তখন সিদ্ধার্থ বলে, এই রাজস্থানে অনেক রহস্য লুকিয়ে আছে আর আমি সেগুলোই খুঁজে বের করার চেষ্টা করছি। আর এটা বলে সে নিজের কার্ডে আর্কিওলজিস্টের লাইসেন্স দেখায়। সেদিন রাতে চেতনার সাথে গৌরীকে দেখা যায়, যেখানে গৌরী বলতে থাকে সে কাজের জন্য তার স্বামীর সঙ্গে ভালো করে ঘনিষ্ঠ হতে পারছে না। চেতনা বলে সে তো একটা কাজে সিদ্ধার্থের সঙ্গে গিয়েছে। ঠিক তখনই সেখানে সিদ্ধার্থকেও দেখা যায়। সেই রাতে সিদ্ধার্থের বিছানা ঠিক করতে তার ঘরে চেতনা আসে আর তখন সিদ্ধার্থ তার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে, কিন্তু চেতনা তাকে সরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। পরদিন সিদ্ধার্থকে দেখা যায় সে তাদের তিনজনের পেটে একটা একটা ফলটি বেঁধে তার মধ্যে হুল ছেড়ে দেয়। তখন তারা তিনজনে নিজেদের প্রাণ ভিক্ষা চাইতে শুরু করে। এরপর রাতে চেতনা সিদ্ধার্থের ঘরে আসে আর দরজা বন্ধ করে তার পাশে শুয়ে পড়ে। কিন্তু চেতনা সিদ্ধার্থকে বলে, আমি কখনো মা হতে পারবো না। এরপর সে সিদ্ধার্থের সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করে। পরদিন সিদ্ধার্থ সেই পুরনো বাড়িতে আসলে ওখানে ধন্যাকে আর খুঁজে পায় না, কিন্তু কিছুটা সামনে গিয়ে সে ধন্যাকে খুঁজে পায়। কিন্তু এই সব কিছু ছোট্ট একটা ছেলে দেখে নিয়েছিল। আর এসব দেখার পর বাচ্চাটি সেখান থেকে পালাতে থাকে আর সিদ্ধার্থ ছেলেটির পিছু নিতে থাকে। কিন্তু হঠাৎ করে ছেলেটি একটা খাদের নিচে পড়ে যায়। তখন ফিরে এসে সিদ্ধার্থ ধন্যা লাশটা সেখানেই পুড়িয়ে দেয়। এদিকে সুরেশ সেই বাচ্চা ছেলেটির পাগড়ি খুঁজে পায়, কিন্তু কোথাও তাকে দেখতে পায় না। আর এখানেই জানা যায় যে ওই বাচ্চা ছেলেটাই সেদিন সবার আগে শোভার বড়িটা দেখেছিল। এরপর তারা সেখানে সামনের পাহাড়ে উঠতে থাকে আর অন্যজন সেখানে পাথরে বসে পড়ে। কিছুটা উপরে ওঠার পর সুরেশ সিং সেখানে একটা জুতো পায় আর মাটিতে কিছু রক্ত আর মানুষের পায়ের ছাপ দেখতে পায়। এরপর তার চোখ পড়ে উপরে থাকা সেই পুরনো বাড়িতে। সেখানে যাওয়া শুরু করলে সেখান থেকে ফায়ার করা শুরু করে। এতে সুরেশের সেই সহকর্মী সেখানেই মারা যায়। আর দেখা যায় হানিফ ওদের উপরে ফায়ার করছে। সুরেশ তখন কোনো মতে সেখান থেকে বেঁচে ফেরে। এদিকে গৌরীকে দেখা যায় সে বারবার সিদ্ধার্থের দিকে তাকাচ্ছিল। এটা দেখে সিদ্ধার্থ ঘরে চলে আসে আর চেতনাকে বলে পরদিন সে এখান থেকে চলে যাবে। এটা শুনে চেতনার মন খারাপ হয়ে যায় আর সে সিদ্ধার্থকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও। কিন্তু এই সব কিছু গৌরী দেখে নেয়। এদিকে নিজের সহকর্মীকে হারিয়ে সুরেশ সিং একেবারেই একা হয়ে পড়ছিল। তাই ফোনে নিজের স্ত্রীর সঙ্গে কথা বলে বাড়িতে ফিরতে থাকে। তবে তখন সে গৌরীকে দেখতে পায়। সে সুরেশকে বলে, আমার স্বামী এমন কোনোদিন বাড়ি থেকে না বলে যায়নি। এটা শুনে সুরেশ গৌরীকে সুবার ছবি দেখিয়ে বলে, ওর অবস্থাও এমন হবে, কিন্তু তুমি যদি আমার সত্যিটা বলে দাও তাহলে হয়তো আমি ওকে বাঁচাতে পারি। এইসব শুনে গৌরী বলে, ধন্যা আর শোভা মিলে 10 মাস আগে একটা জমি কিনেছিল, কিন্তু তার কথা পান্না আর কাউনা আর জানত না। আর সেই জায়গায় তার আফিমের চাষ করত।
তারপর গৌরী সুরেশকে একটা ঘরে নিয়ে আসে আর সেই জায়গায় কাগজপত্রের মধ্যে একটা চিঠি খুঁজে পায়। সেখানে লেখা ঠিকানা আর সিদ্ধার্থের ভোটার আইডি কার্ডের ঠিকানা মিলে যায়। আর এখানেই দেখা যায় সিদ্ধার্থ সেদিন শোভাকে মেরেছিল। এবার দৃশ্য পরিবর্তন হয়ে এক বছর আগের ঘটনা দেখানো হয়। তারা চারজন মিলে সেই অ্যাড্রেসে গিয়েছিল। সেখানে পান্না, ধন্না, শোভা আর কানোয়ার মিলে একটা বাড়িতে লুট করছিল। আর তখনই সেখানে একটা মেয়ে এসে পড়ে, আর এই বাড়িটা ছিল সেই মেয়েরই। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে আবারও বর্তমানে চলে আসে। দেখা যায় গ্রামের সবাই চেতনার দিকে আর চোখে তাকিয়ে আছে, কারণ চেতনা সিদ্ধার্থের গাড়িতে করে সেখান থেকে চলে যাচ্ছে। ওরা সেখান থেকে যাওয়ার পরই সেখানে সুরেশ সিং চলে আসে আর এসে সিদ্ধার্থের ঘর থেকে একটা ডায়েরি পায়। সেই ডায়েরিতে সে একটা ম্যাপ এঁকে রেখেছিল, আর ওই ডায়েরিতে সুরেশ সেই মেয়েটির ছবিও দেখতে পায়। আর ওই মেয়েটাকে তারা কিভাবে নির্যাতন করে মেরেছিল তার ছবি সে এঁকে রেখেছিল। এদিকে গৌরীও বুঝে যায় তার স্বামী আর বেঁচে নেই। এইসব দেখার পর সুরেশ সিং তার দল নিয়ে সিদ্ধার্থের গাড়ি পিছু নিতে থাকে। এদিকে হানিফ খানও জানতে পারে সুরেশ সিং সীমান্তের দিকে আসছে। তখন যাওয়ার পথে সিদ্ধার্থ চেতনাকে একটা মেয়ের মৃত ছবি দেখায়। দৃশ্য তখন আবারও অতীতে ফিরে যায়, যেখানে সিদ্ধার্থ বাড়ি ফিরে তার স্ত্রী নিথর মরদেহ পড়ে থাকতে দেখতে পায়। এদিকে দেখা যায় হানিফ খানের সঙ্গে সুরেশের মারামারি শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে সিদ্ধার্থ চেতনাকে নিয়ে সে পুরনো বাড়িতে এসেছে। চেতনা পান্নার এমন অবস্থা দেখে তার কাছে দৌড়ে আসে আর সিদ্ধার্থকে বলতে থাকে, আমি তোমায় খুব ভালো মানুষ মনে করতাম, কিন্তু তুমি তো দেখছি একটা অমানুষ। তবে সিদ্ধার্থ এসে চেতনার গলায় থাকা সেই লকেটটা খুলে নেয় আর পান্নাকে বলতে থাকে, তো এবার তোর স্ত্রীকে বল এই লকেটটা তুই কোথায় পেয়েছিস। দৃশ্য আবার অতীতে ফিরে যায়, যেখানে দেখা যায় সিদ্ধার্থের স্ত্রীকে তারা চারজন মিলে ধর্ষণ করছিল আর তারপরে তার গলা থেকে সেই লকেটটা খুলে নিয়েছিল। এরপর সেই ঘরে সব জিনিসপত্র চুরি করে নেয়। এইসব শুনে চেতনা একেবারেই হতবাক হয়ে যায়। তখন কানোয়ার সিদ্ধার্থের কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু সিদ্ধার্থ তাকে সেখানেই মেরে ফেলে। এদিকে সুরেশ এই গুলির আওয়াজ শুনে ওই বাড়ির দিকে যেতে থাকে, কিন্তু ঠিক তখনই হানিফ খানের একটা গুলি এসে সুরেশের পায়ে লাগে আর হানিফ এগিয়ে আসলে সুরেশ সিং তাকে সেখানে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে সিদ্ধার্থ পান্নার শরীরে আগুন লাগিয়ে দেয় আর সাথে সে নিজের প্রতিশোধ নিয়ে নেয়। আর ঠিক তখনই সেখানে সুরেশ সিং এসে পৌঁছায় আর অবাক হয়ে সিদ্ধার্থের দিকে তাকিয়ে থাকে আর বলে, তোমার স্ত্রীর সঙ্গে কি হয়েছিল সেটা আমি জানতে পেরেছি, তবে তুমি যদি এখানে আত্মসমর্পণ করো তাহলে আমি বাকিটা সামলে নেব। কিন্তু তখনই দেখা যায় চেতনা সিদ্ধার্থের বুকে গুলি করে দিয়েছে। এতে সিদ্ধার্থ সেখানেই মারা যায়। এরপর পুলিশ ওই বাড়ি থেকে সেই ছোট্ট ছেলেটিকে খুঁজে পায়। এরপর 6 মাস কেটে যায় আর দেখা যায় সুরেশ সিং সেই ডায়েরিতে লিখছে, বদলা নিতে গেলে কখনোই সুবিচার পাওয়া যায় না। অন্যদিকে চেতনা সিদ্ধার্থের দেওয়া সেই বক্সটা খুলে দেখতে পায় চেতনার জন্য অনেকগুলো টাকা আর কিছু সোনার জিনিসপত্র রেখে গিয়েছে। এরপর চেতনা গৌরীর সঙ্গে আরও কিছু মেয়েদেরকে দেখা যায় আর এখানে দেখা যায় চেতনা গর্ভবতী। আর এটা থেকে বোঝা যায় যে পান্নার অসুবিধার কারণেই চেতনা মা হতে পারছিল না। এরপর দেখা যায় সুরেশ সিং তাদের সবাইকে গাড়িতে উঠিয়ে নেয় আর সেখান থেকে চলে যায়। আর এই দৃশ্যের মধ্যেই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? আসলে পুলিশ অফিসার যে বলেছিল বদলা নিতে গেলে কখনোই সুবিচার পাওয়া যায় না, কথাটা কতটুকু সত্যি বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ছায়াগল্পের সঙ্গেই থাকুন।